কারুকার্য করা যায় কিনা।
পরীক্ষার্থী আবার ফাইলটা তৈরি করতে
পেপার থেকে এই যে কুইলিং পেপার বিভিন্ন কালারের।
হবে। হুম
মেয়ের প্রজেক্টের কাজ চলছে, সব মন দিয়ে বানাচ্ছে একদম। ওই যে
হ্যাঁ, আমরা করছি না, মেয়েও সঙ্গে করছে। ওর করতে একটু সময় লাগবে, পড়াশোনা করছে তো, ওর এগুলো করতে অনেক সময় লাগবে, পড়াশোনার সময় নষ্ট হবে, ওই জন্য।
খুব মন দিয়ে বানাচ্ছে
বাবা চোখের মধ্যে ঢুকে দিচ্ছে ক্যামেরা।
একেবারে। এই যে সব কি কি গোল গোল বানাচ্ছে, বানাচ্ছে না আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আমাকে বসেই বানাতে হচ্ছে। একটা গ্রিটিংস কার্ড বানাতে বলেছে ওদেরকে।
নিজের নিজের কি দিচ্ছে দেখাচ্ছে, আমাকে আমাকে হেল্প করে দিচ্ছে।
এই দেখুন দেখুন এই যে সবকিছু আমার সামনে রয়েছে, আমাকে হেল্প করে দিচ্ছে, বলছে নিজে করছে
কেউ যদি ক্যামেরা ধরে আমাকে নিজের সামনে টেনে নিয়ে সেটা আমি বানাচ্ছি।
না। এই এই যে এগুলো সব কার সামনে আছে, এগুলো সব আমার আমার সামনে আছে, আমি বসে বানাচ্ছি।
হ্যাঁ সেটা যাই, তাহলে তুমি ওখান থেকে উঠে পড়ো, আমি তোমার ওর সামনেগুলো আমি চলে যাই, তাহলে তার সামনে হয়ে যাবে।
আর চলে এলে কি আর হবে, চলে এলে তখন চলে এসে বলবো দূর থেকে বানাও তখন।
আমাদের ইঞ্জিনিয়ার সে করছে, আমরা একটু হেল্প করছি। এই যে মেয়েও আসছে, ও মাঝে মাঝে দেখছে আবার ঠিকঠাক আমরা করছি কিনা।
বড় ইঞ্জিনিয়ার।
ও করছে, কিন্তু ও করতে অনেক সময় লেগে যাবে, পড়াশোনা হবে না, ওই জন্য আমরা একটু করে দিচ্ছি।
আমাদের সময় এত কিছু করতে হতো না কষ্ট করে, আমাদের সময় এত বেশি ছিল না।
আমাদের বেশ ভালো মাটির কাজ দিত, খাম বানাতে দিত।
এটা হচ্ছে ওদের বলেছে যে কুইলিং পেপার দিয়ে যে কোনো একটা গ্রিটিংস কার্ড বানাতে হবে। কুইলিং পেপার কিনে আনা হয়েছে, ডিফারেন্ট কালারের আছে।
আমরা তো এগুলো নামই শুনিনি আমরা যখন করতাম, তাই
কুইল, এটা হচ্ছে কুইলিং পেপার, এরকম সরু সরু করে চিরা এগুলো, এইগুলোকে দিয়ে বিভিন্নভাবে ভাঁজ করে ইয়ে করে করা যায়,
নামই শুনিনি। বাজ করে যে আমরা দেশলার কাঠির মধ্যে দিয়ে ওটা পেঁচাচ্ছে, পেঁচিয়ে পেঁচিয়ে এই যে গ্রিটিংস কার্ডের উপরে ফুল বানাতে হবে আর কি।
ফুল পাতা ইত্যাদি ইত্যাদি।
ফুল পাতা, যে শুধু ফুলই বানাতে হবে না, যে যেটা বানিয়ে নিতে পারে আর কি। কেউ পুজো ইচ্ছা করলে প্রজাপতি, কেউ ইচ্ছা করলে গাছ বা সিনারি, যে যেটা পারে সে সেটা বানাবে।
ওইভাবে এখন চলছে আমাদের করা।
হুম, দুটো
এই হচ্ছে এই পেপার দিয়ে করি, এই কুইলিং পেপার থেকে, এই যে কুইলিং পেপার বিভিন্ন কালারের, এই দিয়ে বসে বসে বানাতে হচ্ছে আমাদের।
একসঙ্গে একদম আঠা দিয়ে লাগানো রয়েছে, মানে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নিয়ে করতে হবে।
দু মাথা লাগানো, একটা একটা করে ছিঁড়ে ছিঁড়ে খুলে খুলে করতে হবে।
ঠিক আছে, আমরা করি, তারপর আপনাদের দেখাচ্ছি কিরকম হলো প্রজেক্টটা।
গ্রিটিংস কার্ডটা তৈরি করতে করতে আবার ফাইলটা তৈরি করতে হবে। বলছে আগে এটাই করো, তারপরে ওটা করবে। মেয়ের মানে অর্ডার, না আগে এটা করো, আগে এটা লাগবে, সেই জন্য ও পুরো ছবিটা ও এঁকেছে, কালার করেছে। ও ড্রয়িং করে তো, ওই জন্য ও কালার টালার জানে এবং রং করতে জানে, ওইগুলো করেছে। বাবা শুধু নামটা লিখে দিচ্ছে, আর বাকি সব ও নিজেই করেছে। খাতার উপরে ফাইলটা রেডি হচ্ছে, আর খাতার ভিতরেও লিখেছে যা যা করতে কি কি লাগছে উপকরণ, সব ওই লিখেছে। যে খুব মনোযোগ দিয়ে করছে, সেই ছোটোবেলার মতো পড়াশুনো।
আমাদের এত কিছু করতে হয়নি।
না না, আমাদের খাতাও তো এরকম, আমাদেরও তো এরকম সুন্দর ডিজাইন করে খাতা রেডি করতে হয়েছে।
কার পরীক্ষা হয়ে এসছে, এবার ফিনিশিং কাজ চলছে।
হ্যাঁ, না বলছি কার পরীক্ষা কে করে, না সে লিখেছে, তো সে এখন কম্পিউটার ঘেটে বেড়াচ্ছে, আর আমাদের এসব বসে বসে করতে হচ্ছে।
যার পরীক্ষা সে ওই যে ওইখানে বসে ফোন ঘেটে বেড়াচ্ছে, আর আমরা বসে বসে এগুলো সব করে বেড়াচ্ছি।
কোন কোন কাপড়
আর যে করছে সে খুব মন দিয়ে করছে, এই যে
হুম মন দিয়ে করতে হবে না। এই যে পুরোপুরি খাতাটা এই যে এরকম রেডি হয়েছে।
তাকানোর সময় নেই। এই যে প্রজেক্ট ফাইল, ওটা আস্তে আস্তে ইয়ে করে, বেশি জোর করলে প্লাস্টিক ছিঁড়ে যেতে পারে।
না আমি ফুটো করে নিয়েছি আগে, সেটুকুনি।
হ্যাঁ, সোজা করে একদম।
এই দেখ ঠিক আছে কিনা দেখ এসে। ইয়ে এই কাগজগুলো সব ঠিকঠাক রেখেছিস তো?
হ্যাঁ, পুরোটা খুলে নেবে, লাগিয়ে নেবো,
বেশি খোলাখুলি করতে যাবি
ছিঁড়ে যাবে। দেখো দাস।
কোন জায়গায় ফুটো করেছিস? হুম, এই যে হয়ে গেছে।
হুম, ঠিক আছে।
হুম, পরীক্ষার্থী, কে যে পরীক্ষার্থী বুঝতে পারছি না। সেলোফেন পেপারগুলো যে দেশলার কাঠির মধ্যে নিয়ে, ও সেলোফেন পেপার তো ওইটা, হ্যাঁ হ্যাঁ, এই কুই কুইলিং পেপারটা এই যে দেশলার কাঠির মধ্যে,
না, এটা কুইলিং পেপার, সেলো পেপার তো ওইটাই দিলাম। এটা হচ্ছে এই যে গ্রিটিংস কার্ডটা হচ্ছে তার কুইলিং পেপার। এই তখন বললাম না, এই যে এই এই যে কুইলিং পেপার নিয়ে এসেছি,
এটা এটা ঘোরানোর জন্য এক ধরনের স্ক্রু পাওয়া যায়, তার আমরা সেটা কিনে নিয়ে দেশলার কাঠি, ওই দেশলা কাঠিটা ভালো, একটু খসখসে তো দেশলা কাঠিটা সুবিধা।
আমরা এতেই করে ফেলছি।
আমি প্রথম রিপিলে করেছিলাম, কিন্তু রিপিলটা
এই যে পুরো রাউন্ড হয়ে গেল।
হ্যাঁ
এবার এটা দিয়ে এই সাইডে বসিয়ে দেবো।
একটু ঘুরিয়ে যে শেপে নেবে সেই শেপেই করা যাবে। মেয়ের স্কুলের গ্রিটিংস কার্ডটা লাস্ট ফিনিশিং কাজ চলছে, শেষের দিকে এখন কমপ্লিট হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে, ওই নিচের আর তিনটে বর্ডার লাগালে হয়ে যাবে। সেই সন্ধ্যার থেকে করতে করতে এখন এগারোটা চল্লিশ বেজে গেছে, এরপর ঘুমোতে হবে। এই যে বানাতে বানাতে হাঁপিয়ে গেছে, পাটা ছড়িয়ে একদম কাজ করছে। কেমন হয়েছে এটা?
মোটামুটি আমাদের গ্রিটিংস কার্ডটা কমপ্লিট হয়ে গেছে। দেখি এটাতে আরও কিছু কারুকার্য করা যায় কিনা। কুইলিং পেপার দিয়ে করা হয়েছে এটা, তো কেমন হয়েছে আপনারা বলবেন, কমেন্টে জানাবেন। ছোটোবেলায় করেছি, অনেকদিন পর আবার চেষ্টা করলাম, কেমন হলো, কীরকম হলো আপনারা কমেন্টে জানাবেন।